আগামীকাল রবিবার পে স্কেল নিয়ে জরুরি বৈঠক, পে কমিশনের প্রস্তাবনা পাশ হবে কি? তো দর্শক, সর্বশেষ যে তথ্য জানা গেল সে সম্পর্কিত একটি নিউজ শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে পরবর্তীতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, আগামীকাল রবিবার পে স্কেল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক গুরুত্বপূর্ণ ও জরুরি বৈঠক। দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে এই বৈঠক ঘিরে সৃষ্টি হয়েছে প্রবল আগ্রহ ও উত্তেজনা। সচিবালয়ে অনুষ্ঠিতব্য এই বৈঠকে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, অর্থ সচিব সহ সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। জানা গেছে, পে কমিশনের পূর্ণাঙ্গ প্রস্তাবনাটি ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ের টেবিলে পৌঁছেছে এবং আগামীকালের বৈঠকেই সেটি নিয়ে চূড়ান্ত আলোচনা ও অনুমোদনের সম্ভাবনা প্রবল। সূত্রমতে, পে কমিশনের প্রস্তাবে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তনের পাশাপাশি নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন পদমর্যাদা ভেদে ভাতা, পেনশন সুবিধা ও বাড়ি ভাড়ার হার পুনর্নির্ধারণের প্রস্তাবও অন্তর্ভুক্ত রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, বৈঠকে প্রস্তাবনার সব দিক বিশ্লেষণ করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে অর্থনৈতিক বাস্তবতা, বাজেটের চাপ এবং নির্বাচনের আগ মুহূর্তে সরকারি কোষাগারের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হতে পারে কিনা সেটিও গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে বলে জানা গেছে। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলোর পক্ষ থেকে ইতিমধ্যেই দাবি জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে স্থবির অবস্থায় থাকা pay scale বাস্তবায়নে যেন আর কোনো দেরি না হয়। তারা বলছেন, বাজার মূল্য, দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এই বেতন পুনর্গঠন সময়ের দাবি হয়ে উঠেছিল। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে প্রশাসনের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, পে কমিশনের প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি পাবে এবং প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে। তবে কিছু অর্থনীতিবিদ আশঙ্কা প্রকাশ করেছেন যে বড় পরিসরে বেতন বৃদ্ধি করলে বাজেট ঘাটতি বেড়ে যেতে পারে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের জন্য চ্যালেঞ্জ তৈরি হতে পারে। আগামীকাল বৈঠক তাই হতে যাচ্ছে এক ঐতিহাসিক মুহূর্ত, যেখানে ঠিক হবে লাখো সরকারি কর্মচারীর আগামী দিনের জীবনযাত্রা। পে কমিশনের প্রস্তাবনা পাশ হবে কিনা তা নিয়ে এখন পুরো দেশের চোখ তাকিয়ে আছে সচিবালয়ের সেই বৈঠক কক্ষে। অনেকে আশা প্রকাশ করছেন এই বৈঠকেই ঘোষণা আসবে বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামোর, যা কার্যকর হতে পারে আগামী বছরের প্রথম দিন থেকেই। সব মিলিয়ে রবিবারের এই বৈঠককে কেন্দ্র করে সরকারি মহলে উত্তেজনা, প্রত্যাশা ও জল্পনা কল্পনার পারদ এখন তুঙ্গে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।